স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডবোদাহ তুমি আসবে বলি হি স্বাধীনতা শাহিনা বিবির কপাল ভাঙলুন সিথির সিঁদুর গেল হরিদাসের তুমি আসবে বলি হি স্বাধীনতা শহরের বুকে জলপায়ে রঙের ট্যাঙ্ক এলুন দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে স্বাধীনতা বসতি উজাড় হল ফোটানো ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটার ভগ্নস্তূপে স্তূপে একটানা আর্তনাদ করল একটা কুকুর তুমি আসবে বলে কি স্বাধীনতা অবধ শিশু হামা দিল পিতা মাতার উপর তোমাকে পাওয়ার জন্যে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডবদাহন স্বাধীনতা তোমার জন্যে এক ধরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছে তার চোখের নিচে অপরাহ আলুর স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে দগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্যে হারটিসার এক অনাক কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কৃষ্ণদাস জেলিপাড়া সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি কাজি বলে যে নৌকো চালায় উদ্দাম ঝড়ে রুস্তম শেখ ঢাকা রিক্সাওয়ালা যার ফুসফুসে এখন পোকার দখলে আর রাইফেল কাঁদে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধে প্রতীক্ষা করছে তোমার জন্যে হিসাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়ে দামামা বাজিয়ে দিক বিদিকেই বাংলা তোমাকেই আসতে হবে